বিসমিল্লাহির রহমানির রহিম বইয়ের নাম এসো আলোর পথে রচনায় আইসিএস পাবলিকেশন ঢাকা ভূমিকা পৃথিবীর কোনো বস্তুরই এমনিতেই সৃষ্টি হয়নি সকল সৃষ্টির পিছনে থাকে এক একজন কারিগর আমাদের পৃথিবী তেমনই এক বিশাল সৃষ্টিকর্ম যা আল্লাহ তায়ালা সৃষ্টি করেছেন পৃথিবীর সকল উপকরণ মানুষের কল্যাণে নিয়োজিত রয়েছে আর মানুষকে সৃষ্টি করা হয়েছে একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য তাই মানুষ যেন সঠিক পদ্ধতিতে আল্লাহর ইবাদত করতে পারে সেজন্য জন্য তিনি প্রদর্শক হিসেবে নবী রাসুল পাঠিয়েছেন যারা নবী রাসুলকে মেনে নিয়ে সে অনুযায়ী নিজেদের জীবন জীবনযাপন করবে তারাই মুসলিম শেষ নবী হযরত মুহম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবুয়াতের সে ধারা সমাপ্ত হয়েছে আর কোনো নবিরাসুল পৃথিবীতে আসবেন না নবিরাসুলদের অনুপস্থিতিতে তাদের রেখে যাওয়া দাওয়াতি কাজের আঞ্জাম দিবে মুসলমানরা বাংলাদেশের প্রায় সকল লোক মুসলমান কিন্তু ইসলামের প্রকৃত শিক্ষা ও তার অনুস্মৃতি থেকে তারা অনেক দূরে সরে গেছে বিশেষ করে তরুণ সমাজ তরুণ সমাজকে ইসলামের রঙে রানিয়ে তুলে আগামী দিনে জাতির কাণ্ডারির ভূমিকায় অবতীর্ণ করার মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির পৃষ্ঠাচার মহাবিশ্বের স্রষ্টা ও পরিচালক আল্লাহ অসংখ্য জিনিস আমরা নিয়মিত ব্যবহার করছি বই কলম গাড়ি কম্পিউটার রেডিও মাইক প্রভৃতি হাজার রকম জিনিস এগুলো সবই নির্ধারিত নিয়মে তৈরি হয়েছে আপনা আপনি হয়নি কিন্তু কলকবজা জড়ো করলেই গাড়ি হয় না এক টুকরো প্লাস্টিক যেমন ইচ্ছে মতো কাটলেই কলম হয় না মানুষ উন্নত মস্তিষ্কের সাহায্যে অনেক চিন্তা ভাবনার পর এসব জিনিস তৈরি করতে সক্ষম হয়েছে এগুলো ব্যবহারেরও নির্ধারিত নিয়ম আছে ছোট নিপটি ভেঙে গেলেই আর সে কলম দিয়ে লেখা যায় না গাড়ি চালানো না শিখে কেউ চালাতে শুরু করলে নির্ঘাত দুর্ঘটনায় পড়ে তাকে মরতে হবে এ পৃথিবী আর মহাবিশ্বেও সবকিছু তেমনি সুনির্দিষ্ট নিয়ম অনুযায়ী সৃষ্টি হয়েছে আর চলছেও নির্ধারিত নিয়ম মেনে কেউ যদি বলে হঠাৎ করে পৃথিবী সৃষ্টি হয়েছে কোনো নিয়ম ছাড়াই পাহাড় সমুদ্র বন বনানি স্থাপিত হয়ে গেছে তাহলে তাকে নির্বোধ বোকা মিথ্যাবাদী ছাড়া আর কিছু বলা যায় না তেমনি এ কথাও চরম মিথ্যা যে এ বিশ্বের কোনো কর্তা বা পরিচালক নেই মূলত এ মহাবিশ্বে সবচেয়ে বড় সত্তা হচ্ছেন মহান রাব্বুল আলামিন আল্লাহ তায়ালা এ বিশ্ব এবং যাবতীয় কিছু সৃষ্টি করেছেন ও পরিচালনা করছেন এ মহাসৃষ্টির পেছনে রয়েছে তার বিরাট পরিকল্পনা সবচেয়ে সুন্দর নিয়ম বা বৈজ্ঞানিক বিধি মেনে চলছে এ মহাজগতের প্রতিটি বস্তু তাই আল্লাহ বলেন পৃথিবী ও আকাশে সবকিছুই এক মহাবিজ্ঞানী পরিকল্পনার নিদর্শন والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا प्रिष्ठा अर्थात निश्चय आकाश এবং দিন দিনরাত্রির পরিবর্তনের মাঝে চিন্তাশীল লোকদের জন্যে নিদর্শন রয়েছে যারা সব সময় আল্লাহর কথা স্মরণ রাখে এবং আসমান জমিনে সৃষ্টি নিয়ে চিন্তা গবেষণা করে এরপর স্বতঃস্ফূর্তভাবেই সাক্ষ্য দেয় হে আমাদের প্রভু তুমি এগুলো অনর্থক সৃষ্টি করনি সুরা আলে ইমরান একশো নব্বই থেকে একশো একানব্বই মানুষ ও বিশ্বজগত তাহলে প্রশ্ন জাগে কেন আল্লাহ এ মহাবিশ্ব আর পৃথিবীর এত সব নিয়ামত সৃষ্টি করে রেখেছেন এই উত্তর পেতে হলে আমাদের আরেকটু এগুতে হবে মূলত এ বিশ্বজগতের সব কিছু মানুষের কল্যাণার্থে সৃষ্টি করা হয়েছে আল্লাহ তা পৃথিবীতে মানুষের বসবাসের সকল প্রকার প্রয়োজনীয় উপকরণ সৃষ্টি করার পরই মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন সৃষ্টির সকল আদি থেকে সৃষ্টি নির্ধারিত নিয়মেই পরিচালিত হয়ে আসছে যেমন আমরা সূর্যকে দেখি প্রতিদিনই সে পূর্ব দিকে উদিত হয়ে পশ্চিমে অস্ত যায় ছক বাঁধা এই নিয়মের বাইরে যাওয়ার কোনো শক্তি তার নেই কিন্তু মানুষ অন্য সবার মতো ধরাবাধা নিয়মে চলতে বাধ্য নয় বস্তুত মহান আল্লাহ সবকিছুকে মানুষের জন্য তার নিদর্শন বানিয়েছেন যেমন একটু আগে কালামে পাকের উদ্ধৃতি দেয়া হলো। ক্ষুদ্রতম থেকে বৃহত্তম সব সৃষ্টি আল্লাহর ইবাদত করছে বা তার বিধান মেনে চলছে এজন্যে তাদের মধ্যে পূর্ণ শান্তি অনাদিকাল থেকে বিরাজমান এতে মানুষের জন্যে বড় শিক্ষা রয়েছে তা হচ্ছে মানুষেরও উচিত আল্লাহর বিধান মতো চলা অন্যদিকে এ সৃষ্টিসমূহ মানুষের উপকারের জন্যই মজুদ রয়েছে মানুষ তার যাবতীয় প্রয়োজন এগুলো দিয়েই পূরণ করে আল্লাহ বলেন এ পৃথিবীর সব কিছুই তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে আল আল-কুরান। পৃষ্ঠা ছয় মানুষের দায়িত্ব তাহলে বুঝা গেল দুনিয়ার সব দয়াময় আল্লাহ মানুষের খেদমতে নিয়োজিত রেখেছেন অথচ বিভিন্ন সময় দেখা গেছে মানুষ দুনিয়া বা এর বিভিন্ন বস্তুর গোলামি করেছে কখনো সূর্যের কখনো চন্দ্রের কখনও প্রতিমার আরও আশ্চর্যের ব্যাপার দুনিয়ার সব মানুষ আল্লাহর সৃষ্টি জাতের সৃষ্টি তাই তারা সবাই সমান জন্মগত মর্যাদায় কেউ কারো বড় ছোট নয় অথচ মানুষের মাঝে কিছু লোক বিভিন্ন সময় অন্য মানুষকে গোলাম বানিয়েছে তাদের শাসক বা মনিব হয়েছে এটা মানবতার জন্যে জঘন্য অপমান অতীতে ফেরাউন নমরুদ্রাই এটা করেনি আজকের যুগেও তাদের উত্তরসূরি রয়েছে এরা নিজেদের মনগড়া মতবাদ বা শাসন সাধারণ মানুষের ওপর চাপিয়ে দিয়েছে আর মানুষ তাদের স্রষ্টা ও তার বিধানকে না জানার কারণে তাদের আনুগত্য করে চলেছে অথচ আল্লাহ বলেন মানুষ দুনিয়াতে আমার প্রতিনিধি মানব সৃষ্টির সময় তিনি ফেরেশ তাদের বলেছিলেন আমি দুনিয়াতে আমার প্রতিনিধি নিয়োগ করতে চাই তাই মানুষ ফেরেশতার তার চাইতেও বড় তারা আল্লাহর প্রতিনিধি দুনিয়াতে তাদের কাজ হল তারা কেবল আল্লাহর দেয়া বিধান অনুযায়ী চলবে আর দুনিয়াকে সেভাবে চালাবে এটা বুঝতে না পারার কারণেই মানুষ বিভিন্ন বস্তুর বা অপর কোনো মানুষের গোলামি করে থাকে মানুষের প্রকৃত পরিচয় সে আধা অধীন আর আধা স্বাধীন যেমন আল্লাহ তাকে মুখ দিয়েছেন কথা বলার জন্য সে কান দিয়ে বলার কাজ সম্পন্ন করতে পারে না পৃষ্ঠা সাত তাই এখানে সে খোদার অধীন কিন্তু মুখ দিয়ে সে সত্য বলবে না মিথ্যে বলবে সে ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার স্বাধীনতা তাকে দিয়েছেন এজন্য দেখা যায় নেহাত খারাপ লোকরাও নিজেদের জন্য দরদি পরিচয় দিতে ভালবাসে এ অনুভূতি আসে মানুষের বিবেক থেকে বিবেক হল ভালো ও মন্দ পার্থক্য করার ক্ষমতা শেষ নবী হযরত মুহম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম নবীদের সর্বশেষ ও শ্রেষ্ঠ হচ্ছেন হযরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওপর নাজিল হয়েছে আল কুরআন এতে আল্লাহ সর্বকালের সর্বযুগের মানুষের জন্যে তার পছন্দনীয় পথ কী তা বলে দিয়েছেন রাসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিন ইসলামকে পূর্ণরূপে প্রতিষ্ঠিত করে গিয়েছেন এ জীবন ব্যবস্থা সব মানুষের জন্যে খোদা মনোনীত একমাত্র জীবন ব্যবস্থা তাই আল কুরআনের সর্বশেষ নাজিল হওয়া আয়াতে আল্লাহ বলে দিয়েছেন আজ আমি তোমাদের জন্যে আমার জীবন ব্যবস্থাকে পূর্ণাঙ্গ করে দিলাম আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের জন্যেই ইসলামকে একমাত্র জীবন বিধান হিসেবে নির্ধারিত করলাম সুরা আল মায়েদা তিন মানুষের আসল পরিণাম যারা দুনিয়াতে আল্লাহ প্রদত্ত বিধান এবং রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত পথ অনুযায়ী চলবে আল্লাহ তাদেরকে দুনিয়ায় সুখ শান্তি ও নিরাপত্তা দেয়ার ওয়াদা করেছেন যেমন খোলাফায় রাশেদিন এবং যুগে যুগে ন্যায়পরায়ণ খোদাভিরু শাসকের অধীনে মানুষ ইনসাফ সুবিচার পেয়েছিল শোষণ নির্যাতন থেকে সম্পূর্ণ মুক্ত ছিল পৃষ্ঠা আট কিন্তু এ থেকেও আল্লাহ বড় সফলতা দিবেন আখিরাতে আখিরাত হচ্ছে মৃত্যুর পরবর্তীকাল কিয়ামাতের পর আল্লাহ পৃথিবীর সব মানুষকে পুনরুজ্জীবিত করবেন ও একত্রিত করবেন সেদিন মানুষের যাবতীয় কাজের হিসেব নেয়া হবে দুনিয়ায় যারা আল্লাহর হুকুম মেনেছে নবীর পথে চলেছে তাদেরকে চিরকালের জন্যে জান্নাত তথা চিরন্তন সুখের স্থান দেয়া হবে আর যারা কর্মের স্বাধীনতা সুযোগে উচ্ছৃঙ্খলতা ও ক্ষোদাদ্রহিতার পথ অবলম্বন করছে তাদেরকে কঠিন শাস্তি ভোগ করতে হবে তাদের পরিণাম হবে জাহান্নাম বোকা অহংকারী স্বল্পজ্ঞানী আর পণ্ডিত নামধারী কিছু গোড়া ব্যক্তি আখিরাতকে অস্বীকার করতে চায় শয়তান এসব পণ্ডিতদের মতোই ছিল সে জ্ঞানের অহংকারে ডুবে গিয়েছিল তার চেয়ে শ্রেষ্ঠ কেউ হতে পারে তা সে মানতে চাইল না ফলে শ্রেষ্ঠত্বের মর্যাদা তার কাছ থেকে কেড়ে নেয়া হল আখিরাতের প্রতি অবিশ্বাসী পণ্ডিতরাও জ্ঞানের অহংকারে ডুবে থাকে তাদের ধারণার বাইরে যে আরও কিছু থাকতে পারে তা তারা বিশ্বাস করতে চায় না অথচ একটু খোলা মনে চারিদিকে তাকালে চিন্তা করলে বুঝতে পারা যায় শুকিয়ে যাওয়া মাটিতে বৃষ্টি হবার পরেই ঘাস গজায় কেন কিভাবে শীতের জীর্ণতার পরেই আসে বসন্তের সজীবতা দিনের পরেই বা রাত্রি কিভাবে নেমে আসে আল্লাহর দেয়া নিয়ম অনুযায়ী প্রকৃতিতে যখন এ বিপরীত অবস্থার সৃষ্টি হতে পারে তখন সেই আল্লাহ মৃত মানব সমষ্টিকে আবার সহজেই জীবন দিতে পারবেন না কেন দুনিয়া হল পরীক্ষার স্থান আখিরাত ফল লাভের স্থান কাউকে কোনো মর্যাদা আর পদ দেয়া হলে সে তার উপযুক্ত কি তা যাচাই করে দেখা দরকার আর যাচাই করে তার যথাযোগ্য পুরস্কার বা শাস্তি দেয়া দরকার তেমনি দুনিয়ায় মানুষের মর্যাদা সব জীবের ওপর শ্রেষ্ঠত্বের মর্যাদা আর পদ বা দায়িত্ব খিলাফত বা আল্লাহর প্রতিনিধিত্ব সে এ মর্যাদা বা দায়িত্বের কতটুকু উপযুক্ত তা যাচাই করার স্থান হল এই দুনিয়া তাই সে আল্লাহ এবং রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের পথে চলে নিজের শ্রেষ্ঠত্বের প্রমাণ দিতে পারে পৃষ্ঠা নয় আর যাচাই হলে যথাযোগ্য পুরস্কার বা শাস্তি পুরস্কার বা শাস্তি দেয়ার স্থান আখিরাত আখিরাতের সফলতাই মানুষের আসল সফলতা উম্মাতে মুসলিমার দায়িত্ব রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বিশ্ব মানবতাকে সফলতার এ পথ দেখিয়ে দিয়ে দিয়েছেন তার তাঁর জীবন ও চরিত্র গোটা মানবতার জন্যে একমাত্র আদর্শ তিনি আল্লাহর বিধানকে দুনিয়ায় প্রতিষ্ঠিত করার এবং এ পথে সব প্রতিবন্ধকতাকে নির্মূল করার জন্যে কাজ করে গেছেন মানুষ যে আল্লাহর প্রতিনিধিত্বের যোগ্যতা অর্জন করতে পারে সে চেষ্টাই তিনি করে গিয়েছেন তার ওফাতের পর তার উম্মাতের ওপর মানবতাকে পথ দেখানোর দায়িত্ব অর্পিত হয়েছে তারা দুপর্যায়ে এ কাজ করবে এক নিজেদের জীবনে ইসলামকে মেনে চলবে তাদের জীবন হবে পৃথিবীর মানুষের কাছে শ্রেষ্ঠ মানুষদের নমুনা দুই দুনিয়াতে ইসলামী বিধানের ভিত্তিতে সত্যিকার ইসলামী সমাজ কায়েম করবে যাতে মানুষ জাহেলি সমাজের অত্যাচার ও নির্যাতন থেকে রেহাই পায় তাই আল্লাহ পাক ইমানদারদের আহ্বান করেন এইভাবে ربنا اخرجنا من هذه القريه الظالم اهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا الذين امنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا তোমাদের কি হয়েছে তোমরা কেন আল্লাহর রাস্তায় সংগ্রাম করছ না পৃষ্ঠা দশ অথচ দুর্বল নির্যাতিত নারী শিশু বৃদ্ধরা আল্লাহর কাছে চিৎকার করে ফরিয়াদ করছে হে প্রভু আমাদেরকে এ জালিনদের এলাকা থেকে বের করে নাও আর তোমার পক্ষ থেকে আমাদের জন্যে বন্ধু এবং সাহায্যকারী নিযুক্ত করে দাও অতএব যারা ইমানদার তারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে আর যারা কাফের তারা খোদাদ্রোহিতার পথে সংগ্রাম করে তাই তোমরা শয়তানের মিত্রদের বিরুদ্ধে যুদ্ধ করো নিশ্চয় তাদের তথা শয়তানের চক্রান্ত দুর্বল সুরা আন নিশা পঁচাত্তর থেকে ছিয়াত্তর তাই উম্মাতে মুসলিমার দায়িত্ব হচ্ছে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্যে সংগ্রাম করা এ সংগ্রামের মাধ্যমে আসবে মানবতার মুক্তি আর আল্লাহ এ সংগ্রামের ফলশ্রুতি হিসেবে উম্মাতে মুসলিমাকে দিবেন আখিরাতের সফলতা আল কুরআনে আল্লাহ পাক বলেন على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون هي hey, আমি কি তোমাদেরকে এমন এক ব্যবসা সন্ধান দেব যা তোমাদেরকে কঠিন আজাব থেকে বাঁচাবে তা হচ্ছে তোমরা আল্লাহ ও রাসুলের ওপর প্রকৃত ইমান রাখবে এবং আল্লাহর রাস্তায় যান মাল দিয়ে জিহাদ করবে এটাই তোমাদের সত্যিকার উত্তম পথ যদি তোমরা উপলব্ধি করতে সক্ষম হও সুরা আশাফ দশ থেকে এগারো জিহাদের সঠিক অর্থ হচ্ছে আল্লাহ মানুষকে যত প্রকার গুণাবলী যোগ্যতা ও ক্ষমতা দিয়েছেন সব কিছুকে রাসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পন্থায় আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজে নিয়োজিত করা পৃষ্ঠা ফি সাবিল্লাহর বাংলা পরিভাষা হচ্ছে ইসলামী আন্দোলন অতএব আল কুরআনের আলোকে উম্মাতে মুসলিমার দায়িত্ব হল নিজেদের সব রকম যোগ্যতা ও সুযোগকে কাজে লাগিয়ে আল্লাহর পথে ইসলামী আন্দোলন করা দায়িত্ব পালন একাকি নয় সবাই মিলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা দায়িত্ব পালন করেননি তিনি এ শুরু করেছেন অন্যদেরকে দাওয়াত দিয়েছেন যারা দাওয়াত গ্রহণ করল তাদেরকে সংগঠিত করলেন প্রশিক্ষণ দিলেন তাদেরকে নিয়ে একসাথে আন্দোলন করলেন এবং চূড়ান্ত পর্যায়ে যুদ্ধ করলেন ফলে পৃথিবীতে দিন প্রতিষ্ঠিত হল আল কুরানে আল্লাহ ঐক্যবদ্ধভাবে দিনের পথে থাকার নির্দেশ দিয়েছেন আল্লাহ বলেন তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধর আর পরস্পর বিচ্ছিন্ন হয় না আল কুরআের নির্দেশ মানা ফরজ বা অবশ্য কর্তব্য তাই কুরআের পথ রাসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের পথ শাহাবায়েকিরাম রাদি আল্লাহ তালা আনহুর পথ হচ্ছে ঐক্যবদ্ধভাবে বা সংঘবদ্ধভাবে দিন প্রতিষ্ঠার জন্যে সংগ্রামের পথ অতএব ইমানি দায়িত্ব পালন করার জন্য অবশ্যই সংঘবদ্ধ হতে হবে ইতিহাসের ধারায় শিবিরের আবির্ভাব রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর যুগে যুগে আল্লাহর নেক বান্দারা এভাবে দিন প্রতিষ্ঠার জন্যে চেষ্টা করে গেছেন তারা কেউ কখনও একাকী ইসলাম নিয়ে বসে থাকেননি তাই ইতিহাসের ধারা অনুসরণ করে ছাত্র সমাজকে মহান সংগ্রামের পথে সংঘবদ্ধ করার জন্যে জন্ম লাভ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির পৃষ্ঠা বারো বাংলাদেশের অবস্থা আমাদের দেশের শতকরা প্রায় নব্বই জন মুসলমান মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসেবে এখানে ইসলামী বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হওয়ার কথা কেননা ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা একজন মানুষ পরিবারের সদস্য আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, প্রতিবেশী প্রভৃতির সাথে কেমন সম্পর্ক রক্ষা করবে সমাজের কৃষক শ্রমিক শিক্ষক বুদ্ধিজীবী ব্যবসায়ী চাকুরীজীবী রাজনীতিবিদ কার কি দায়িত্ব হবে দেশের বিবিধ সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক সাংস্কৃতিক সমস্যার সমাধান কীভাবে হবে বিশ্বের বিভিন্ন দেশের সাথে কেমন সম্পর্ক রাখতে হবে সব কিছু ইসলামে বলে দেয়া আছে কিন্তু উননব্বই দশমিক সাত শতাংশ মুসলমানের এ দেশে কোন দিকেই তা মেনে চলা হচ্ছে না দেশের প্রচলিত শিক্ষা ব্যবস্থায় এ সম্পর্কে শিখানোরও কোনো ব্যবস্থা নেই ফলে দুর্নীতি সন্ত্রাস রাজনৈতিক অস্থিরতা অর্থনৈতিক দৈন্যতা শিক্ষাঙ্গনে সুষ্ঠু পরিবেশের অভাব ও সামাজিক নানা প্রকার সমস্যাগুলো দিন দিন প্রকট আকার ধারণ করছে আমরা এ অবস্থা পরিবর্তনের চেষ্টা না করলে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কঠিন জবাববিহির সম্মুখীন হতে হবে শিবিরের লক্ষ্য ও উদ্দেশ্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জন্ম ছাত্র সমাজকে আগামী দিনের কর্ণধার হিসেবে দায়িত্ব পালনের সুযোগ করে দিয়েছে শিবির আল্লাহ প্রদত্ত আর রাসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত বিধানের ভিত্তিতে মানবতার সার্বিক পুনর্বিন্যাসের মাধ্যমে আল্লাহ সন্তোষ অর্জন করতে চায় আর এ কাজ করা যেহেতু প্রত্যেক মুসলমানের দায়িত্ব এবং সমষ্টিগতভাবে মুসলিম জাতির দায়িত্ব অতএব আলী খালিদ তারিক ও মোহাম্মদ বিন কাসিমদের উত্তরসূরি সংগ্রামী তরুণদের জন্যে শিবিরের পথ হচ্ছে আলোকিত জীবনের পথ ইসলামী ছাত্রশিবির ছাত্র সমাজকে আল্লাহর রাহে নিজেদেরকে বিলিয়ে দেবার জন্যে উদাত্ত আহ্বান জানায় জান্নাতের পথে ডাক দিয়ে যায় বারবার অবিরত পৃষ্ঠা তেরো পাঁচ দফা কর্মসূচি আল্লাহর পথে নিজেদেরকে বিলিয়ে দেয়া সহজ কথা নয় আবেগের বলে এটা সম্ভব নয় বরং আগেই আলোচিত হয়েছে নিজেদের যাবতীয় যোগ্যতা আর সুযোগকে পুরোপুরি আল্লাহর কাজে লাগানোই হচ্ছে এর সঠিক পন্থা এজন্যে দরকার বৈজ্ঞানিক কর্মসূচি যে কর্মসূচির মাধ্যমে আজকের ছাত্ররা সবচেয়ে যোগ্য রূপে গড়ে উঠতে পারবে আর কঠিন সাধনায় গড়ে তোলা যোগ্যতা এবং ব্যক্তিত্বকে মহান আল্লাহর পথে লাগাবে তাই শিবিরের পাঁচ দফা কর্মসূচি রয়েছে এক দাওয়াত এ দফার কাজ সাধারণ ছাত্রদেরকে ইসলামের সঠিক দাওয়াত দেয়া ইসলাম সম্পর্কে পড়াশোনা করার জন্যে তাদেরকে উৎসাহিত করা আর তাদের মাঝে ইসলাম মেনে চলার অভ্যাস সৃষ্টি করা দুই সংগঠন যারা ইসলামের দাওয়াত গ্রহণ করে নিজেদের জীবনে একে মেনে চলে এবং পৃথিবীর মাঝে একে প্রতিষ্ঠার মহান সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে চায় তাদেরকে সংঘবদ্ধ করাই এ দফার কাজ তিন প্রশিক্ষণ যারা ইসলাম প্রতিষ্ঠার জন্যে সংঘবদ্ধ হবে তাদেরকে সাহাবায় কিরামের আদর্শ অনুযায়ী তৈরি হতে হবে তাদেরকে উন্নত নৈতিক আর চারিত্রিক যোগ্যতা অর্জন করতে হবে তাদেরকে দুনিয়ার সবকিছু আল্লাহর রাস্তায় কুরবানি করায় অভ্যস্ত হতে হবে তাদেরকে ভালো ছাত্র ও হতে হবে যাতে সমাজ ও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় তারা ইসলাম কায়েমের পথ সুগম করতে পারে পৃষ্ঠা চোদ্দ তাই এসব ধরনের যোগ্যতা ও অনুভূতি সৃষ্টি করার জন্যে প্রয়োজনীয় প্রশিক্ষণ দেয়া এ দফার কাজ চার শিক্ষা ব্যবস্থার পরিবর্তন ও ছাত্র সমস্যার সমাধান বর্তমান শিক্ষা ব্যবস্থা আমাদেরকে যোগ্য নাগরিক চরিত্রবান মানুষ এবং উপযুক্ত মুসলমান হবার শিক্ষা দেয় না তাই সমাজে ইসলাম কায়েমের জন্য চাই ইসলামী শিক্ষা ব্যবস্থা যার মাধ্যমে ইসলামী সমাজ বিনির্মাণের সৈনিক তৈরি হবে যারা উপযুক্ত শিক্ষক রাজনীতিবিদ চাকুরিজীবী ডাক্তার প্রভৃতি হবার সাথে সাথে একজন যথার্থ মুসলিম এবং আল্লাহর যোগ্য সৈনিক হবেন তাই ইসলামী শিক্ষা ব্যবস্থার জন্যে সংগ্রাম করা এ দফার কাজ ইসলাম প্রতিষ্ঠাই মানবতার সবচেয়ে বড় খিদমত খিদমত যারা করবেন তারা মানবতার উপকারের সকল সুযোগই কাজে লাগাবেন তাই ছাত্র সংগঠন হিসেবে ছাত্রশিবির এ দফায় ছাত্রদের প্রকৃত সমস্যার সমাধানে সার্বিক প্রচেষ্টা চালানোর ও নিয়েছে পাঁচ ইসলামী সমাজ বিনির্মাণ ও মানবতার মুক্তি পূর্ববর্তী দফার কাজগুলোর মাধ্যমে এমন নেতৃত্ব ও কর্মী বাহিনী তৈরি হবে যারা ইসলামী সমাজ বিনির্মাণ ও ইসলামী সমাজ পরিচালনায় যাবতীয় যোগ্যতার অধিকারী হবেন তাই এ যোগ্য জনশক্তিকে সে দায়িত্ব পালনে সুষ্ঠুভাবে পরিচালিত করা এ কর্মসূচির কাজ সমাজে রাষ্ট্রে ইসলাম বিরোধী যে কোনো তৎপরতার বিরুদ্ধে প্রয়োজনে প্রতিরোধ গড়ে তোলাও এ দফার অন্তর্ভুক্ত বিশ্বব্যাপী পুনর্জাগরণ আজ বিশ্বব্যাপী ইসলামের পুনর্জাগরণ দেখা দিয়েছে এ পুনর্জাগরণ নেতৃত্ব দিচ্ছে মুসলিম যুবকেরা দুনিয়ার দেশে দেশে জাগরণ শুরু হয়েছে হাজারো লাখ তরুণ উচ্চশিক্ষিত যুবক সংগ্রামী প্রেরণা নিয়ে আল্লাহর রাস্তায় এগিয়ে আসছেন পরিবারের ভালোবাসা দুনিয়ার মোহ সবকিছু ত্যাগ করে তারা আল্লাহর রাস্তায় নিজেদেরকে উৎসর্গ করে দিচ্ছেন অনেক যুবক এ সংগ্রামে শাহাদাত ও বরণ করেছেন পৃষ্ঠা পনেরো ইরান পাকিস্তান মিশর সুদান তুরস্ক মালয়েশিয়া ইন্দোনেশিয়া ভারত এবং দুনিয়ার অন্য সকল দেশের শত সহস্র তরুণের মহাবিপ্লবী প্লাবনের ধাক্কায় মজরুম মানবতার রক্তে গড়া ক্রেমলিন আর পেন্টাগনের উঁচু উঁচু প্রাসাদগুলো ভেঙে ভেঙে পড়ে প্রায় আল্লাহর জয়গান মানুষের কণ্ঠে দিকে দিকে মুখরিত হয়ে উঠেছে ইসলামী ছাত্রশিবিরের সংগ্রাম বিশ্বময় প্লাবনের সাথে একাত্ম ও একাকার হয়ে গেছে আজ সময় এসেছে মুক্তির কারিত মঞ্জিলের দিকে এগিয়ে যাবার তাই বাংলাদেশের সংগ্রামী ছাত্র সমাজকেও আজ ইসলামী ছাত্রশিবিরের নেতৃত্বে পরিচালিত এ মহাসংগ্রামে এগিয়ে আসতে হবে জাহেলিয়াতের প্রাসাদকে ইউসুফ আলাইহিস সালামের চরিত্র নিয়ে রুখতে হবে খতন করতে হবে শত বছরের ক্ষোদাদ্রোহী শক্তির জুলুম জুলুমশাহীকে গড়তে হবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে মদিনার অনুকরণে নতুন পৃথিবী আর এগিয়ে যেতে হবে আল্লাহর পথে চির ও চূড়ান্ত মঞ্জিল জান্নাতের পথে সমাপ্ত